আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের আমার রেসিপিটা হচ্ছে লেয়ার মুরগিটা খুব সহজে যেভাবে আমরা রান্না করব। প্রথমেই আমি মুরগির চামড়াটাকে পুড়িয়ে নিচ্ছি। মুরগিটা আস্ত অবস্থায়, এখনও কাটিনি। আর এই অবস্থাতে মুরগিটা পুড়াইতে সুবিধা হয় এই কারণে। আর মুরগি কাটার যুদ্ধটা নাই দেখাইলাম। লেয়ার মুরগির হাড্ডিটা অনেক শক্ত হয়, কাটতে অনেক কষ্ট হয়। ফাইনালি হচ্ছে মুরগিটা কাটা হয়ে গিয়েছে, ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর একটি প্রেশার কুকার নিয়েছি। আজকে মুরগিটা ফার্স্টে আমি প্রেশার কুকারে বয়েল করে নিব। তো ফার্স্টে হচ্ছে পরিমাণ মতো রান্নার রেগুলার যে তেলটা আছে ওটা দিয়েছি, কারণ লেয়ার মুরগিতে না অনেক বেশি তেল বের হয়, এজন্য অল্প করে তেল দিয়েছি। তো দুটো তেজপাতা দিয়েছি, দুটো দারুচিনি দিয়েছি, আর এখন দিব হচ্ছে 2-3টা এলাচ। এরপর হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হচ্ছে আপনার 3টা পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। তারপর পেঁয়াজটাকে আমি খুব বেশি লাল করিনি। এরপর দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আর মুরগির মাংস আপনারা জানেন রসুনটা একটু বেশি লাগে, তো 1 চা চামচ উঁচু করে আমি হচ্ছে রসুনটা দিয়েছি। এরপর হচ্ছে 1 চা চামচ দিয়েছি জিরা বাটা। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝাল। ঝালটা লেয়ার মুরগিতে একটু বেশি দিলে খেতে টেস্ট হয়, আর আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব হলুদ, হলুদটাও পরিমাণ মতো। আর এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানোর সময়টাতে আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়ি অ্যাড করেছি। এরপর হচ্ছে মশলাটাকে আরেকটুখানি কষিয়ে আমি এর ভেতরে মুরগির মাংসটা দিয়ে দিব। কুকারে দেওয়ার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি যেন মুরগির মাংসটা হয়ে যায়, এই কারণে। অনেকে মাংসটাকে কষিয়ে তারপরে কুকারে দেন। আজকে আমি কুকারের ভেতরেই কষিয়ে তারপর আবার চুলায় রান্না করব। এরপর হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে প্রেশার কুকারে আমি 4টা বাসি দিয়ে নিয়েছি। এই যে আলু কেটে রেখেছি, আমি আজকে মুরগির মাংসের ভিতরে আলু দিব। তারপর 4টা বাসি দেওয়া হয়ে গিয়েছে। তারপর প্রেশার কুকারের ঢাকনা খোলার পর আমি হচ্ছে আলু আর মুরগিটাকে কষিয়ে নিয়েছি। আর রান্নাটা কিন্তু তখন আমি মাটির চুলায় করেছি। এরপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি, যতটুকু পরিমাণে ঝোল আর কি আমি রাখবো, যেহেতু আলু ব্যবহার করেছি। আর তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। হাফ অ্যান আওয়ারের মতো আমি এখানে মুরগির মাংসটাকে রান্না করেছিলাম।
তারপর ফাইনালি হচ্ছে আমার মুরগির মাংসটা হয়ে গিয়েছে। তারপর উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সঙ্গে খেতে বেশ মজা লাগে। খুব অল্প সময় লেগেছে আমার আজকের এই মুরগির মাংসটা রান্না করতে। আমি আশা করব আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন।